Alipurduar পৌরসভা সহ প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় দলের কর্মীদের সাথে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার চিহ্নিতকরণের কাজ করছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। পাশাপাশি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে বারো নম্বর আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সকল জেলা, ব্লক, অঞ্চল এবং সকল শাখা সংগঠনের নেতৃত্বকে নিয়ে ভোটার লিস্ট সংশোধন এবং ভুয়ো ভোটার পৃথকীকরণ এবং বুথে বুথে ভোটার লিস্ট স্ক্রুটিনি নিয়ে আয়োজন সভা করা হয়।
যে আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন গোটা বাংলায় যে আমাদের ভোটাররা রয়েছেন, যারা ভোটদান করে, তাদের ভোটার লিস্টের নাম একটু খতিয়ে দেখে সব কিছু দেখবার জন্য। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে খুব আশ্চর্যজনকভাবে পশ্চিমবঙ্গে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে অস্বাভাবিক হারে ভুয়া ভোটার তৈরি হচ্ছে এবং এটার বিভিন্ন জেলাতে এমন বিপুল পরিমাণে বিভিন্ন রকম অভিযোগ আসছে, সেটা আমাদের কাছে খুব মানে অবাক করার মতন ঘটনা। পশ্চিমবঙ্গের ভোটার যাদের এপিক নাম্বার আছে ভোটার কার্ডের, সেই সেম এপিক নাম্বারে অন্য রাজ্যের ভোটার, অন্য নাম, তারা এখানে ঢুকে পড়ছে। ফলে এই ঘটনাগুলো কেন ঘটছে, নির্বাচন কমিশনের কোন জায়গায় গাফিলতি আছে বা এর মধ্যে কোনো চক্রান্ত আছে কিনা, কেন একই এপিক নাম্বারে একাধিক ভোটার, কিভাবে সেটা তৈরি হচ্ছে, এগুলো খতিয়ে দেখবার জন্য এবং যারা আমাদের বাংলার জেনুইন ভোটার নাগরিক তাদের ভোটদান সুনিশ্চিত করবার জন্য, তারা যাতে তাদের পবিত্র গণতান্ত্রিক অধিকারটা তারা প্রয়োগ করতে পারে, সেই কারণে মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন বুথে গিয়ে আমরা এই ফিল্ড সার্ভেটা করছি।
Bureau report, timeless depiction news.